This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
টানা বৃষ্টিতে জলমগ্ন বীরভূমের কঙ্কালীতলা সতীপীঠ। কোপাই নদীর জল ঢুকে পড়েছে মন্দির চত্বরে। সেই জল ডিঙ্গিয়েই সাত পাকে বাঁধা পড়লেন ইলামবাজারের প্রিয়তোষ রায় ও শ্রাবণী সরকার। শ্রাবণ মাসে মহাদেবের আশীর্বাদ নিয়ে বিয়ের সিদ্ধান্ত নেন তারা। বিয়ের দিন পুরো এলাকা হাঁটু জলে ডুবে থাকলেও পিছপা হননি যুগল। জলে দাঁড়িয়েই মন্দির চত্বরে সেরে ফেললেন বিবাহের সমস্ত আনুষ্ঠানিকতা। নববধূ শ্রাবণী বলেন, জল আটকাতে পারিনি আমাদের ভালোবাসা। ভালোবাসা ও আস্থার ওই অভিনব উদাহরণ ছুঁয়ে গেছে সকলের হৃদয়।
ঢুকেই দেখলাম অনেক জল, জলের মধ্যে দিয়ে এলাম, এসে মায়ের আশীর্বাদে বিয়ে হয়ে গেল। একটু অসুবিধা হলো, বাকি মায়ের কৃপাতে সব ঠিকঠাক হয়ে গেছে।
বিয়েটা একদম মানে একদম অন্যভাবে বিয়ে হলো। সাধারণত এইভাবে বিয়ে হতে আমি দেখিনি। আমি অনেকগুলো বিয়েতে এসেছিলাম, খুব ভালো লাগলো এইভাবে বিয়ে হলো, স্মরণীয় হয়ে থাকবে এই দিনটি।